আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের আলোচ্য বিষয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আরও কয়েকটি পদের পরীক্ষা নিশ্চিতভাবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বিষয়ে আলোচনা করা হবে। আলোচনা করার পূর্বে বলতে চাই, গত 24 তারিখে অর্থাৎ জানুয়ারি 24 তারিখে যে 5টি পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তারপরে আবার গুঞ্জন শোনা যাচ্ছে যে তারা আবার নাকি কয়েকটি পদের পরীক্ষা নিতে যাচ্ছে ফেব্রুয়ারিতে। বিষয়টি এমনটি শোনা গেলেও আসলে পরীক্ষা সেভাবে নিশ্চিতভাবে হবে কিনা এর নিশ্চয়তা কিন্তু বর্তমানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এখনও ক্লিয়ার করেনি। আর বারবার কিন্তু তারা সতর্কতামূলক ভাবে নোটিশ প্রদান করে যে কেউ বিভ্রান্ত যেন না হয় পরীক্ষা বিষয়গুলো নিয়ে বা কারো সঙ্গে যদি লেনদেন করে থাকে, এই বিষয়গুলো কিন্তু তারা বারবার সতর্কতামূলক নোটিশ আপডেট করে। তো বিষয়টি হচ্ছে আলোচনার বিষয়টি এইটি না, পরীক্ষা নিশ্চিতভাবে হচ্ছে কিনা এই বিষয় ক্লিয়ার করার। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে সিদ্ধান্ত নেয়, দেখা যায় 10 থেকে 15 দিন আগে তারা পরীক্ষা নিবে কিনা কেন্দ্র বুকিংয়ের বিষয়গুলো নিশ্চিত করে, বা অন্য দপ্তরগুলো থেকে কিন্তু তারা ফাস্ট কাজ করে থাকে। ভূমি ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরের আবার নিয়োগ আরেকটি প্রকাশ করবে এমনটিও কিন্তু তারা অধিদপ্তর থেকে জানিয়েছে, আমরা জানতে পেরেছি। খাদ্য অধিদপ্তর 23 সালের নিয়োগ এখন পর্যন্ত তারা পরীক্ষা সুনিশ্চিত করতে পারেনি, কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তাদের পরীক্ষাগুলো সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছে। তো মূল বিষয়টি হচ্ছে, প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাগুলো ফেব্রুয়ারি মাসে নাও হতে পারে, আবার হতেও পারে। তারা নিশ্চিতভাবে কোনো কিছু বলতে পারেনি বা বলেনি, কারণ তারা পরীক্ষা নেওয়ার আগেই কিন্তু তারা সব কিছু সুনিশ্চিতভাবে জানায় যে পরীক্ষা তাদের কবে নেওয়া সম্ভব, কবে নিতে পারবে। তো আমার মূল বিষয়টি হচ্ছে, আলোচনা করার মূল বিষয়টি হচ্ছে, অনেক ইউটিউবার দেখতেছি তারা হচ্ছে 7 ফেব্রুয়ারি তারিখ ঘোষণা করেছে। এখন পর্যন্ত কিন্তু এই 24-এর পরীক্ষাগুলোই কিন্তু এখনও রেজাল্ট দিতে পারেনি। আবার তার হচ্ছে নিয়োগ তারা দিয়ে দেয়, যেই পরীক্ষাগুলো নেয় তারা সঙ্গে সঙ্গে তাদের নিয়োগ নিশ্চিত করে, ভাইবার নিশ্চিত করে তারপরে নিয়োগ প্রদান করে। নিয়োগ প্রদানের পরে বাকি পদগুলোর পরীক্ষা সুনিশ্চিত করবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।